কি নাকি স্বর্গে গেলেও ধান বানে।
কোটি টাকার বললেও ভুল হবে।
করে নেব।
আসসালামু আলাইকুম, কিরম আছেন সবগুলাই? আশা করি ভালোই আছেন। ভাই বোনেরা, এই যে যেগুলা তুলতেছি এগুলো মনে করেন না মাটি সাটি, এগুলো হচ্ছে কোটি টাকার জিনিস। এভাবে উঠাচ্ছি বাদাম, almon বাদাম। অনেকবার গাছ দেখাইছি কিন্তু বাদামের উঠাচ্ছে কিভাবে এবং উঠানোর পরে প্রসেসটা দেখাতে পারিনি। আজকে আইছি তো এই দেখেন দেখাচ্ছি। পাইকি গেছে, এখন পড়ে আছে, এগুলাই এভাবে উঠাতে হয়। ভালো লাগবে না, আর সবচেয়ে ভালো লাগবে না এইগুলা কিভাবে তুলতেছে সেইগুলা, মানে গাছ থেকে কিভাবে পারতেছে শেক করে সেটাও দেখাবো নি। অন্য একটা কি বলে মেশিনের মাধ্যমে এরা কাজ করে, সেটাও আপনাদের এই ভিডিওতে দেখাচ্ছি।
আপনারা জানলে অবাক হবেন, আমেরিকার ক্যালিফোর্নিয়াতে সবচেয়ে বেশি কিন্তু almon এই বাদামটা হয় এবং বিশ্বের 1/3 almon বাদাম ক্যালিফোর্নিয়া থেকে আসে। আর এই যে বাগানটাতে আসছি, এই বাগানটা প্রায় 90 একর জমির উপরে এবং এই 90 একর জমির almon বাদামগুলা কয়েক ঘন্টার মধ্যেই উঠানো কমপ্লিট ওই মেশিনটার মাধ্যমে। কি অদ্ভুত মেশিন রে বাবা, দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যেভাবে এই মেশিনটা দিয়ে এরা অ্যালমন্ডগুলো উঠাচ্ছে। সামনে মেশিনটা দেখাবো। সব কথার একটা কথা কি ভাই বোনেরা জানেন, আমার না এত অত্যাধুনিক জিনিসপত্র আমেরিকার দেখে একটা বিষয়ে খুব বেশি আফসোস লাগে।
আপেক দিছিলাম রাগ করে, এখন সওয়াল কয় কি আমাকেও দাও, তো সওয়াল করে দিই। খুশি হয়েছো? খুশি হয়ে গেছে।
এই যে almon বাদাম তোলার মেশিনটা দেখেন কিভাবে মেশিনটা আগে গাছটাকে ধরলো, ধরে কিভাবে শেক করতেছে, এরপরে দেখেন কি সুন্দর করে বৃষ্টির মতো ঝরে পড়তেছে, পাতা সহ কিন্তু পড়ে যাচ্ছে। একটা বিষয়ে খেয়াল করে মেশিনের দুই পাশে দুইটা ঝাঁটার মতো জিনিস আছে, যেটা দিয়ে এই অ্যালমন্ডগুলো যে ওরা শেক করে ফেললো, এগুলা আবার সুন্দর করে তারা পরিষ্কার করবে এবং করে সুন্দরভাবে লাইন করে এই অ্যালমন্ডগুলো রাখবে এবং এই পাতাগুলো আর একদিকে রাখবে, সেটাও আপনাদের সামনে দেখাচ্ছি। এত কিছু দেখার পরে আমার মনের ভিতরে যে আফসোসটা হয় সেটাই আপনাদের সামনে এখন বলবো।
মানুষের দামি এবং সবচেয়ে শখের জিনিস কিন্তু সোফা। সেই সোফা যদি খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় মন খারাপ লাগে, তাই এখন আর মন খারাপ না। এখন সোফার কিন্তু কাভার নামছে, সুন্দর সুন্দর কাভার দিয়ে কিন্তু আপনারা আপনার সোফাটাকে আরও সুন্দর করতে পারেন। আর এই সুন্দর কাভারগুলো দিচ্ছে হলো আপনার শীতল পাটি।
রিজনেবল প্রাইস এবং কোয়ালিটি সম্পূর্ণ কাপড় দিয়ে তারা সুন্দর সুন্দর সোফার কাভার তৈরি করে দেয়। আপনারা শুধু আপনাদের সোফার ছবিটা তুলে তাদের পেজে দিবেন, ওনারা সুন্দরভাবে সোফার কাভার তৈরি করে আপনাদের অ্যাড্রেসে পাঠিয়ে দিবে এবং যে কালার চান সেই কালারেই পাবেন। আপনারা যদি চান আমি উপরে পেজটা মেনশন করে দিব শীতল পাটির, চাইলে নিতে পারেন। ক্যালিফোর্নিয়াতে এত almon বাদাম থাকার সত্ত্বেও কিন্তু এই বাদামের প্রচুর পরিমাণ দাম। almon বাদামের অবশ্য দাম হওয়াটাও স্বাভাবিক, কারণ এই বাদাম দিয়ে দুধ হয় এবং এই বাদামে প্রচুর পরিমাণ পুষ্টি আছে এবং আমেরিকাতে প্রচুর পরিমাণ মানুষ বাদাম খেতে পছন্দ করে। বিশ্বের সব জায়গায় তো বাদাম খাইতে পছন্দ করে, আর যদি এরকম সুস্বাদু বাদাম হয় তাহলে তো কোনো কথাই নেই বলেন।
ও বাদামই খুঁজে পাচ্ছে না। আর একটা এই যে
নিচ থেকে নিয়ে খাওয়া লাগবে।
হ্যাঁ, তো কি করবা, এই যে এইভাবে দেখো ফাটাতে হয়, দেখো সে জানেই না কিভাবে ফাটাইতে হয় আপু।
না, আমি জানি না, আসলে জানি না।
ছোট বোনকে কি বলবো, আমি তো জীবনেও জানতাম না যে এই ফলের ভিতরে এইরকম একটা বাদাম থাকে আর এটার নাম almon। এটা আমেরিকায় এসেই জীবনের প্রথম দেখছি। আর আমি না এটা বলতেও খুব পছন্দ করি, যেটা আমি দেখি নেই সেটা বলতে আমার কোনো লজ্জা নাই। সবসময় সত্যি কথা বলা ভালো। আমেরিকার এইসবগুলো জিনিসপত্র দেখে আমার মনের ভিতরে শুধু একটাই আফসোস হয়, ইস আমাদের বাংলাদেশের কৃষকরা কত কষ্ট করে। যদি এরকম অত্যাধুনিক জিনিসপত্র আমাদের বাংলাদেশে থাকতো তাহলে আমেরিকার কৃষকদের মতো বাংলাদেশের কৃষকরাও শান্তিতে কৃষিকাজ করতে পারতো। এটাই আমার সবসময় মনে হয়।
অনেকগুলো তুলছি, আশা করি আপনাদের ভালোই লাগছে ভিডিও করবেন। আর এই almon তো অনেকেই দেখে নাই কিভাবে খায়, কিভাবে প্রসেস করে, এভাবে ভেঙে ভেঙে খায়, এটাও দেখে নাই, এটা একটু দেখায়েন। এই দেখেন এইভাবে খায়। আর এখানে দামও কিন্তু আছে 799 পার এলবি করে, মানে 800 টাকার মতো, 850 টাকার মতো পার এলবি এই almon।
ভিডিওটা ভালো লাগলে ভাই বোনেরা একটুখানি কমেন্ট, একটুখানি শেয়ার করেন প্লিজ, এটা আমার অনুরোধ আপনাদের কাছে।